হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো আজকের আমি কি রান্না করছি। এই মাছটা হচ্ছে, আমি ঠিক নাম জানি না, মাছটা কিন্তু খুব বড়। আমাকে মানে যে বাড়ি থাকি সেই বাড়ি বলতেছে মানে কি মাছ, কি ভাঙ্গন মাছ না কি বলে, এটা নদীর থেকে ধরেছে। মাছের পিসটা দেখছো কত বড়, কিন্তু ও মাছের ছালটা এমন মোটা। আজকের আমি অনেক কষ্ট করেছি, হাত দিয়ে দেখো কেটে গেছে, ছাল ছাড়াতে হয়। এই দেখো মাছটা দেখো, আর এই মাছের পিসটা দেখো, খুব বড় মাছ। কেননা আমি বাড়িতে ছিলাম না, কেটে রেখে দিয়েছিল। তার ছাল, এই দেখো মাছটা কত বড়। ওকে তো মানে এই আদা রসুন টমেটো দিয়েছি, বলে খুব সুন্দর কি লাগে, কেননা আমি খাইনি এই মাছটা, বলে খুব সুন্দর কি লাগে। দেখি আজকে খেয়ে দেখবো কেমন লাগে। ঠিক আছে বন্ধুরা।